বাঙালির নামই মাছে ভাতে বাঙালি, সেই জন্য আমরা মাছ ছাড়া চলে না, প্রত্যেক দিন মাছ ভাত লাগে। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দেশি ডাটা দিয়ে রুই মাছের আলু দিয়ে পাতলা ঝোল। আসসালামু আলাইকুম, রাফিজাস কিচেনে স্বাগতম। এই তো চলে আসলাম আপনাদের সাথে সিম্পল এবং মজাদার রেসিপি নিয়ে। আমি রুই মাছের মধ্যে লবণ হলুদ মাখিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম, ভাজা ভাজা করে নেব। এক সাইড ভাজা হয়ে গেছে, তারপর আমি আরেক সাইড ভেজে নেব। তারপর এভাবে আমি উল্টে পাল্টে নিচ্ছি। মাছগুলো সাবধানভাবে উল্টে পাল্টে নিতে হবে। এই সমস্ত কড়াইয়ের মধ্যে কিন্তু মাছ ভাজাটা অনেকটা টাফ হয়ে যায়। তাই এভাবে আমি মাছটাকে উল্টে পাল্টে নিচ্ছি এবং গোল্ডেন ব্রাউন করে আমি ভেজে নেব। এই তো এখন দুনো সাইডই ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি মাছ উঠিয়ে নেব। একে একে আমি মাছগুলোকে উঠিয়ে নিচ্ছি। তারপরে এই তেলের মধ্যে দিয়ে দেব আলু, তারপর লবণ হলুদ দিয়ে প্রথমে আলুটাকে আমি ভাজা ভাজা করে নেব। যে কোনো সবজির সাথে আলু দিলে আপনারা আলুটাকে আজ আগে ভেজে নেবেন। আলুটাকে ভেজে নিলে তরকারির টেস্ট ভালো হবে যদি আলুটা ভাজা প্রয়োজন হয়, আর না হলে যদি ডাইরেক্ট তরকারি রান্না করেন তাহলে অন্য হিসাব। তারপরে আমি দিয়ে দেব ডাটা। এই দেখেন খুব সুন্দর এবং দেশি ডাটা, দেশি বলতে নিজের তৈরি করা ডাটা, অনেক মজা। আর কিনাগুলার মধ্যে তো অনেক সার, বিভিন্ন ধরনের কীটনাশক এগুলা থাকে। আর এখনের সিজনের যে ডাটাগুলো অনেক মজা হয় যদি নিজেরা তৈরি করে খেতে পারেন। এগুলো আমার আম্মা দিছিল, সেই জন্য আমার মায়ের হাতের এই রান্নাটাই আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। আমার মাও এরকম ডাটা দিয়ে রান্না করে। তারপরে এই তো ডাটাগুলোকে আমি নাড়াচাড়া করে নিচ্ছি, সাথে পেঁয়াজও দিয়ে দিলাম। এভাবে ডাটাটাকে একটু মোটা ডাটা হলে ডাটা দিয়ে মুরগি গরুর মাংস রান্না করা যায়, যে কোনো মাছ ভাজা করে রান্না করা যায়, তরকারি করে রান্না করা যায়। ডাটা দিয়ে কিন্তু বিভিন্ন ধরনের তরকারি হয়, ডালের চচ্চড়ি হয়, অনেক ধরনের রান্না হয় যদি রান্না জানা হয়। তারপরে আমি দিয়ে দেব হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, লবণ দিয়ে আমি সামান্য পানি দিয়ে দিলাম। দিয়ে আমি নাড়াচাড়া করে নিচ্ছি।
ডাটার ডাটাটাকে আমি নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দেব সিদ্ধ হওয়া পর্যন্ত। তারপরে বলক চলে এসেছে। এখন আমি আবার নাড়াচাড়া করে নিচ্ছি। চেক করে নিলাম ডাটাটা সিদ্ধ হয়েছে কিনা, লবণ ঠিকঠাক আছে কিনা। তারপর আবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। এবার তিন চার মিনিট আবার জাল করে নিয়েছি। এখন ডাটা সিদ্ধ হয়ে গেছে। তারপর একে একে মাছ দিয়ে দিলাম। ডাটা আলু দিয়ে রুই মাছের পাতলা ঝোল বা যে কোনো মাছের পাতলা ঝোল করে দেখবেন অনেক ভালো লাগে। তারপর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর কয়েকটা ধনিয়া পাতা দিয়ে দিলাম। তারপর একটু নাড়াচাড়া করে নেব, যেহেতু আর নাড়াচাড়া করা যাবে না। নাড়াচাড়া বেশি করলে মাছটা ভেঙে যায়, সেই জন্য নাড়াচাড়া আর করি নাই। না করে ধনে পাতা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। দশ মিনিট পর দমে রেখে দিয়েছিলাম। এই তো হয়ে গেল মজাদার ডাটা আলু দিয়ে রুই মাছের পাতলা ঝোল। আশা করি আপনাদের কাছে এই রেসিপিটা ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।